এ আর রহমানেরটা দেখা হয়েছিল এর আগের বার, সো ওইটার এক্সপিরিয়েন্সটা অ্যামেজিং ছিল, এই জন্যই আবার এখানে আসা। আমার নিজের নামেই গান আছে একটা, আফরিন।
24-এর পরে এটা প্রথম বিপিএল, একটু দেখি কেমন লাগে, উদ্বোধনীটা কেমন হয়। ওনার গান অনেক সুন্দর আর জনপ্রিয়, এই জন্যই আসা।
গিফট করলো টিকিটটা।
ক্রিকেটকে পছন্দ করেন?
হ্যাঁ, পছন্দ। আমি দেখি, কোনো দল সাপোর্ট করি না ওরকম ভাবে।
আসলে কনসার্টে আমার ফার্স্ট টাইম এবার। আর রাহাত ফতেহ আলী খান হচ্ছে সবারই অনেক পছন্দ, that's why আজকে দেখতে আসা। হ্যাঁ, আফরিন।
যেহেতু এত বড় একজন গুণী একজন শিল্পী আমাদের বাংলাদেশে আসছে, সেজন্য কিন্তু আমরা আসলে তার কনসার্টটা দেখতে যাচ্ছি।
পাকিস্তানের যে শিল্পী আসছে ওনার গান শুনতে আসছি।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ 20 লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
খুব মানে আনন্দে আছি, বলতে পারবো না, খুব এক্সাইটেড।
আমার মেইন উদ্দেশ্যই আছে রাহাত ফতেহ আলী খানের গান শোনার জন্য আসা হয়েছে। হ্যাঁ, পছন্দ করি। না, ওখানে যাওয়া হয়নি, এখানে আসবো বলে ওখানে যাওয়া হয়নি। আমার কাছে তো এটা ভালো লেগেছে, একটা এরকম মানে আন্তর্জাতিক মানের একজন শিল্পী এসেছেন আমাদের দেশে গান গাওয়ার জন্য। না, আমার পুরো ফ্যামিলি এসেছে সাথে।
একদম নিউট্রালি বলি, অবভিয়াসলি দেখতে চাই। If I think যে আমাদের জন্য ভালো, যদি উনি ভালো করে দেশকে এগিয়ে নিয়ে যায়, দেন that's it. Personally যদি আমাকে জিজ্ঞেস করেন, I don't think যে আমি তাকে অ্যাজ আ হিউম্যান এখন আর আগের মতো ফেভারিট বলবো।
আমরা শুধু জেনেছি আপনার কোনো খাবার নেওয়া যাবে না, এটা এখন আমরা মহিলাদের আমাদের তো একটা পার্স থাকবে, তো সেটা না, তাহলে এটা নিতে দিবেন না, তো আগে ভাগে বলা উচিত ছিল।
অবশ্যই ভালো লাগছে, কারণ এত গুণী শিল্পীদের আমরা কখনোই সামনে থেকে শুনতে পারি না। এটা আমাদের জন্য একটা অন্যতম পরম পাওয়া।